Viewers, hi, welcome to the Life Care Driving Training Center. আমি আজকে আপনাদের একটি কথা বলবো। গণিত করতে গেলে কিন্তু আমাদের সূত্র জানার প্রয়োজন হয়। তো মেনুয়াল গাড়ি চালাতে গেলেও আমাদের কিছু সূত্র জানা লাগে। তো আমি আজকে আপনাদের সামনে কিছু সূত্র বলবো। চলুন সূত্রগুলো আলোচনা করা যাক। প্রথম সূত্র হলো, ড্রাইভিং সিটে বসার পর প্রথমে সমস্ত দরজা ভালোভাবে বন্ধ করতে হবে। ড্রাইভিং সিট অ্যাডজাস্ট করতে হবে, side mirror back mirror adjust করতে হবে, গিয়ার লক খুলতে হবে, এর সুইচ দিয়ে দেখতে হবে পেট্রোল ফুল, মোবিল ও ব্যাটারি চার্জ আছে কি। 1 থেকে 2 ব্যাক গিয়ারে প্রথম ক্লাচ চাপ, তারপর ব্রেক চাপতে হয়, গাড়ি স্লো বা ধীরে চলে। 1 বা ব্যাক গিয়ারে চৌরাস্তা বা জামে পড়ে থাকলে ক্লাচ 20% ছাড়া এবং থ্রিটার পজিশন করতে হবে। আর যদি সাথে সাথে যেতে হয় তাহলে এক্সেলেটর প্রথমে চেপে তারপর ক্লাচ ছাড়বে। 3 থেকে 4 বা 5 গিয়ারের গাড়ি চালাতে গতি কমানোর জন্য প্রথমে এক্সেলেটর ছেড়ে দিবে, তারপর ব্রেক চেপে গাড়ির গতি কমাতে হবে, তারপর ক্লাচ চেপে গিয়ার কমাতে হবে এবং ক্লাচ আস্তে আস্তে ছাড়বে। স্টার্টিংকে গাড়ি ডানে মোড় নেওয়ার জন্য নিচে এবং বামে মোড় নেওয়ার জন্য উপরে ইন্ডিকেটর সুইচ দিতে হবে। মোড় ঘুরতে পর পর ইন্ডিকেটর অটোমোবাইলে বন্ধ করতে যায়। গিয়ারের দুইটি অংশ, সামনে যাবার জন্য ফ্রন্ট গিয়ার বা পিছে যাবার জন্য ব্যাক গিয়ার। সামনে যাবার জন্য 4টি গিয়ার আছে, যাহা ইংরেজিতে এইচ এর মতো। উহার দুই বাহুর চার প্রান্তে 4টি গিয়ার আছে। মধ্যখানে নিউট্রাল পজিশন, নিউট্রাল হতে ডানে নিয়ে নিচে দিলে ব্যাক গিয়ার হবে। চলন্ত গাড়ি দাঁড়ানোর পর ব্যাক গিয়ারে দিতে হয়। এক্সেলেটর, এই সিস্টেমে পেট্রোল আছে ডান পায়ে দিয়ে গাড়ির গতি বাড়ে। চলন্ত অবস্থায় এক্সেলেটরে ছেড়ে দিলে গাড়ি নতুন গতি পায় না, তবে পূর্বের গতি থাকলে কিছু দূর চলতে পারে। গাড়ি স্টার্ট করার পর ক্লাচ চেপে প্রথম গিয়ার দেওয়ার পর হ্যান্ড ব্রেক নামিয়ে হালকা এক্সেলেটর চেপে ক্লাচ আস্তে আস্তে ছাড়লেই সামনে গাড়ি যাবে। গাড়ির গতি গাড়ির বাড়তে হয় এবং গতি কমালে গিয়ার কমাতে হয়। গিয়ারে পরবর্তী সময় এক্সেলেটর ছাড়তে হয় এবং ক্লাচ চাপতে হয়। 1 হতে 10 কিলোমিটার গতিতে প্রথম গিয়ার, 10 হতে 20 কিলোমিটার গতিতে আর দ্বিতীয় গিয়ার 20 হতে 35 কিলোমিটার গতিতে তৃতীয় গিয়ার, 35 এবং 35 কিলোমিটার গতিতে চতুর্থ গিয়ার দিতে হবে। তো দর্শকবৃন্দ, আমার আশা করি বেসিক সিটটা বুঝতে পেরেছেন এবং আমার এই ভিডিওটা দেখলে আপনাদের ম্যানুয়াল গাড়ি সম্পর্কে কিছু ধারণা এসে পড়বে। তো আমার আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানান।